এক লোক তিন জালিম লোকের রে ব্যয় করছে মহাজালিম কেন খুঁজা বাই করছে তাদের কাছ থেকে বুদ্ধি নিতে চায় তার উদ্দেশ্য কাউকে কষ্ট দিয়া মারবে মারবে সে কিন্তু প্রচুর কষ্ট দিতে হবে এবং কিভাবে কষ্ট দেওয়া যায় ওই পরামর্শ নেওয়ার জন্যই ওই তিনজনকে ডাকছে এই তিনজন হলো মহাজালিম জন বুদ্ধি দিতেছে যে ওরে গলায় দড়ি দিয়া গাছের সাথে ঝুলাইয়া দাও তাইলে যদি দেখবা তর্পায় তর্পায় বইরা রাজব এই লোক বলে যে ভাই আমি ঝুলাইলাম ঠিক আছে কিন্তু এক মিনিট দুই মিনিট হাত পা করবে জিব্বা বাই করবো তারপরে তো ময়রা যাবে তার মানে মাত্র দুই মিনিট কষ্ট পাইল তো না এটা মাইনা নিরাম না দ্বিতীয় জালিম বলতেছে এক কাজ করেন তার শরীরের বিভিন্ন জায়গায় আগুন দিয়া পড়ায় দেন চুল থেকে আ পর্যন্ত বিভিন্ন জায়গায় আগুন লাগায় পড়ায় দেন দেখবেন হাসপাতালে তরকায় তরকায় মরবে তখন এই লোক বলতেছে না এটাও পছন্দ হইলো না কারণ ওই হাসপাতালে এক মাস দুই মাস তারপর তো মইরাই যাইব তার মানে আমি মাত্র দুই মাস ধরে কষ্ট দিলাম আমি আরো কষ্ট দিতে চাই সেটার বন্ধিয়ে দাও তখন তৃতীয় জালিম বলতেছে। হ্যাঁ তিন নম্বরটা চুপচাপ सुनतेছিল সে তখন মুখ খুলছে সে বলতছে তুমি যদি তাকে তরপায়া তরপায়া সারা জীবন কষ্ট দিতে চাও তাহলে তাকে প্রচুর ভালোবাসা দাও তাকে এমন একটা জায়গায় পৌঁছে দাও যখন সবাই তাকে হাততালি দেয় তারপরে তাকে একটা জায়গায় ছুঁইরা ফালো একা কইরা ফালাও সবাই ছুইরা যাও তারপরে হলো সবচেয়ে বড় কষ্টদায়ক মৃত্যু এই বুদ্ধিটা তার লাগছে এই বুদ্ধিটা কেন কথাটা বললাম জানেন এই যে রায় হয়ে গেছে হাসিন যদি শেখ হাসিনাকে নাও আনতে পারে উনি কিন্তু তর্পায়া তর্পায় কষ্ট পায়া পায়া একা একা মরবে কারণ উনি এমন একটা জায়গা পৌঁছে গেছিলেন আয়রন লেডি পৃথিবী সেরা নারীদের মধ্যে একজন আর আমাদের দেশে তো ভাই দেখছেন আপনারা কত ভালোবাসা উনি যা বলতো তাই হইতো বাংলাদেশের সাংবাদিকরা সামনে বয়া থাকতো আর উনি যেটা বলতো সবাই হাত তালি দিত ওনাকে যদি কেউ প্রশ্ন করত কত বিনয়ের সহকারে মাথা নত না প্রশ্ন করত এবং উনি ওইটা নিয়ে তামাশাও করত কেউ কিন্তু দ্বিতীয়বার আর প্রশ্ন করত না যে আপনি তামাশা করলেন কেন বা আপনি এই কথা বললেন কেন সেই ক্ষমতা কারো ছিল না তার মানে কোথায় পৌঁছে গেছিল সেই মানুষটা এই দেশ থেকে পালায়া দিল্লিতে আছে এবং দিল্লিরও কিন্তু প্রচুর ভালোবাসা পাইছে কিন্তু এখন যদি ওই ভালোবাসাটা কই যায় তাহলে তো ভাই পুরোই একা হয়ে গেল তাই না নিঃস্ব হয়ে গেল কারণ কথাটা কেন বললাম দেখেন এর মধ্যতেই কিন্তু প্রশ্ন তোইলা আসছে ওই যে কামাল সাহেব আসাদউদ্দিন জামান খান কামাল যাকে বলা হয়েছিল ওই যে পুলিশ বলছিল না একটা মারি আরেকটা দাঁড়ায়া যায় সেই আসাদউদ্দিন জামান খান কামাল তাকে ভারত দিয়ে দিতে পারে বাংলাদেশকে এমন একটা প্রশ্ন চলে আসছে কারণ আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা সচিব সাহেব এরকম একটা ইঙ্গিত দিছে যে কামালকে ওনারা ওই যে একটা আইন আছে ভারতের সঙ্গে আমাদের মানে আসামি লেনদেন করার একটা আইন আছে ভাই হয় হয় কামাল সাহেবের অবস্থাটা এখন কি তার কানে তো এই কথাটা গেছে যে যেরকম আসামি লেনদেনের মধ্যে ওনাকে দিয়ে দিতে পারে বাংলাদেশে এখন যারা ভারতে আছে ভাই দেখবেন ভারত থেকে পালানো শুরু করবে হ্যাঁ ভাই ভারত থেকে পালানো শুরু করবে আর শেখ হাসিনাকে কি দিবে না এই ব্যাপারে এখনো রাজি হবে না আর ওই কামালের ব্যাপারটা কখন রাজি হয়েছে আমার যদ্দুর মনে হয় একদিন আগে আমাদের ওই যে প্রতিরক্ষা উপদেষ্টা খলিল রহমান সাহেবকে ডাইকা নিয়ে গেছিল না কখনই আলাপ হইছে। কেন ধরনে ধরনের আলাপ হবে কারণ আছে ভাই এই ধরনের আলাপ হওয়ার কারণ তাদের তো সেভেন সিস্টার আছে এখানে এই সেভেন সিস্টারের মধ্যে অনেক উগ্রবাদী আছে বিচ্ছিন্নবাদী আছে আমরা যদি তাদের নেতা থেকে ভবিষ্যতে আমাদের দেশে আশ্রয় দেই আর আমাদের দেশ থেকে ওদেরকে যদি সেই সুযোগ করে দিই যে সুযোগ এখন শেখ খাসিনাকে ভারত করে দিছে আমাদের দেশটাকে অস্থির করার জন্য একই সুযোগ যদি এই সেভেন সিস্টারকে অস্থির করার জন্য বাংলাদেশ করে দেয় ভবিষ্যতে এই চিন্তাটা তাদের মাথায় আসছে ভাই তাদের বড় চিন্তাটা কি জানেন এখন সামনে যদি কোনো কারণে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে মহাবিপদ মহাবিপদ বিপদ কোন দিক দিয়ে জানেন এই বিপদ তাদেরকে তারা বেড়াইতেছে সাতচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা একাত্তর পর্যন্ত যে বিপদে তারা ছিল হ্যাঁ কি বিপদ সাতচল্লিশ টাকা একাত্তর পর্যন্ত এই যে ভয় এদিক দিয়ে আমার চাপ দেয় আবার অধিক দিয়ে আমার চাপ দেয় দুদিক দিয়ে যদি আক্রমণ করে তাহলে তো ভাই ভারতের অবস্থা কাহিন ওই চিন্তা থেকেই কিন্তু আমাদের একাত্তরের স্বাধীনতায় ওরা সহযোগিতা করছে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর ওরা চিন্তা মুক্ত হয়েছিল এখন আবার সেম চিন্তাটা পায়া করছে কারণ জামাত ইসলাম ক্ষমতায় যাইতে পারে ওরা এটা হিসাব নিকাশ করা নিজেরাও বুঝা ফালাইছে। এই বুঝা ফানানো একটা উপকার হয়েছে কি জানে এখন তাদের হুশ হবে যে ভাই বিদ্রামী করা লাভ নাই একজন শেখ হাসিনার জন্য একজন কামালের জন্য একজন ওবায়দুল কাদিরের জন্য বা একজন ওই যে ছাত্র লীগের সাদ্দামের জন্য আঠারো কোটি মানুষের সাথে ভেজাল কইরা লাভ নাই বিপদ আসতে পারে ভবিষ্যতে মহাবিপদ আসতে পারে কারণ কি জানেন ওরাই তো বলে এই দেশটা জঙ্গি দেশ হয়ে যেতেছে মানে পাকিস্তানের সাথে হাত মিলায় ফেলাইতেছে এটাই বলতে চায় জঙ্গি ট্যাগ দিতে চায় ভাগ্য ভালো জানেন ভাগ্য ভালো কি জানেন ডক্টর ইনু সারে দাড়ি নাই টুপি নাই দাড়ি টুপি থাকলে যেভাবে জঙ্গি জঙ্গি বলতেছিল পুরা বাস্তবায়ন করে যাই হোক ওই জঙ্গি নাটক বেশি দিন চলবে না এই নাটক আমাদের দেশের মধ্যে চলতেছে অনেকেই বলার চেষ্টা করতেছে অনেক কথা কোন কথাই কোন কাজ হবে না কারণ কি জানেন মানুষ বুঝতে শিখে গেছে তো মানুষকে বেকুব ভাবার কোন কারণ নাই দেখেন এই যে আমি এই আমি কিন্তু এনসিপি অনেক ভালোবাসা দিছি এখনো ভালোবাসি জামাতে ইসলামের পক্ষে যে আমি কথা বলি এটা আমি লুকাই না কারণ কি কারণ একটাই ভাই যে জামাতে ইসলাম তো আর জানে না কিভাবে চাঁদাবাজি করতে হয় জামাতে ইসলাম জানে না তো ভাই আয়না ঘর কেমনে বানাইতে হয় এই দলটা কিন্তু জানে না এই দলটা কারো কিন্তু বিদেশে বাড়ি ঘর নাই এই দলটা কোনো ব্যাংক লোড করে নাই এই জামাতে ইসলাম কখনো আওয়ামী লীগের সাথে ক্ষমতায় গেছে কখনো বিএনপির সাথে ক্ষমতা গেছে এই দল থেকে অনেকেই দুই চারজন

প্রতি তিন মাস মানে একশো দিনের একশো দিনের হিসাব আমরা এই দেশের মানুষকে জানাবো যে আমরা এই একশো দিন কতটুক আগাইলাম এবং কি ছিল আমাদের পুঁজি এখন কি আছে এবং আমরা কি কি করতে চাই সবকিছু আমরা জনগণের সাথে শেয়ার করব। আবার দেখেন এটাও বলছে তারপরে কি আমরা কোনো কথা বলবো না শুধু একশো দিন না তারপরে একশো দিনও আমরা কি করতে যাচ্ছি সেটাও আমরা জনগণের কাছে প্রকাশ করব। তার মানে বছরে এভাবে চাইবার ওনারা জবাবদিহি করবে বাংলাদেশের জনগণের কাছে দেখেন

এরকম অনেক উপমা আমি দিতে পারি এই মুহূর্তে গত পনেরো মাসে এর আগেরও ভাই অনেক কথা সামনে নিয়ে আসতে পারি আনার দরকার নাই এই জন্য আপনারা নিজেরাই এই মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছেন সবকিছু বুঝতে পারতেছেন যার ফলে আমি

আজকে ওনাদের মহাসমাবেশ ছিল ওই সমাবেশের একটা স্টেজ বানাইছে ওই স্টেজটা ছিল টোটালটাই সবুজ আর কার্পেট ছিল লাল এরকম লাল কার্পেট সবুজ স্টেজ সব দলই বানাইছে ভাই অতীতে সব দলই আছে এরকম স্টেজ ভাই সব দলই বানাইছে কিন্তু ওনাদেরকে কলঙ্কিত করার জন্য এ আইডিয়া ওই স্টেজের মাঝখানে আবার লাল কার্পেট দিছে মানে সবুজের মধ্যে লাল আসলে ওইটা কিন্তু এ আইডিয়া বানানো অরিজিনালটা আপনারা দেখলেই বুঝতে পারবেন তার মানে কি জানেন দোষ ধরতে হবে ভুল ধরতে হবে কিন্তু আমার সেন্সে ধরা অনেক অনেক আপনারা যত ভুল ধরবেন ততই মানুষ বুঝতে পারবে সঠিকটা কি যে মানুষের ওই সেন্সটা তো এখন আছে দেখেন এই যে এনসিপি নিয়া আমাদের কত অহংকার কিন্তু গত চার পাঁচ দিন যাবত কিন্তু ওইভাবে কথা বলতেছি না কেন বলতেছি না

পদত্যাগ কইরা কোন দলে রাজনীতি করবে কোথা থেকে নির্বাচন করবে সেটা বলে না ভাই আমরা তো দেখলাম আপনারা এনসিপির একটা অংশ এটাই তো দেখাইছি যেমন নাহিদ ইসলাম

অপেক্ষায় থাকতে হবে সময় আছে যেমন তফসিল ঘোষণার আগেই কিন্তু তারেক রহমান সাহেব চলে আসবে এটা হলো হিসাবের কথা আবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এই বিজয় দিবসের আগে তো আসবেই আরো আগে চলে আসতে পারে কারণ এখন আছে। হ্যাঁ ভাই সবাই দোয়া করবেন কখন নয় জানেন যখন হার্টের প্রবলেমটা বেশি দেখা দেয় তখনই নেওয়া হয় ওনার হার্টের অবস্থা বেশি ভালো না নিশ্চয়ই দেখা যাক হয়তো ওনাকে বিদেশে চিকিৎসা নিয়ে যাবে আর এখানে যদি চিকিৎসা হয় নিশ্চয়ই ওনার সন্তান তারেক রহমান সাহেব যে কোনো সময় চলে আসতে পারে